লং এর কবুতর।
লং এর ভাই। আমার কথা হলো ভাই, আমার কবুতর রেসার কবুতর তারেক ভাই, দাম হোক আর কম দাম হোক আর ফ্রি হোক, অরিজিনাল জিনিস দিতে হইব, তাই না?
হুম,
আমার কথা হলো মহসিন টিভিতে তাই দেখতে হলে অরিজিনাল জিনিস দেখবেন, যেটা ফ্রি হইব এটা অরিজিনাল থাকবে, যেটার দাম বেশি এটাও থাকবে, যেটা কম দাম এটাও অরিজিনাল থাকবে। এটা এটা কেমন তারেক ভাই, এটা বলেন তো রেস্টেজ আছে কিনা?
এটা হলো হ্যাঁ BRPFC উনিশের কবুতর।
হ্যাঁ বলেন। জি বড় ভাই।
এই যে বিশ তেতাল্লিশ
হ্যাঁ তেতাল্লিশ দশ। এই যে দেখেন মাশাআল্লাহ, কয়টা আছে ভাই?
ষাটটা।
ষাটটা।
হুম,
ঘুরান তো ভাই, এটা কোন ক্লাবের? এই যে স্যার তারেক ভাই, এটা কত জানি টেকটা বলছিলেন?
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন,
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন। তো আসলে পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন টেকটা ভালো করে আমি দেখাই।
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন।
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন। এই যে দেন দর্শক, একদম আপনাদের কি বলবো, বাংলাদেশ কেন প্রবাস থেকেও আপনারা এই টেক নাম্বার দিয়ে সার্চ করলে আপনার কবুতর আপনার কি রেজাল্ট আছে, পোলাপানের সার্টিফিকেট হিসাবের মতন ক্লাবের কবুতর পায়ে টেক ষাটটা রেস করা আছে,
কোন ভাই নটা এআরপিসিডির থেকে সাতটা রেস করা, সাতটা রেসের ভিতরে তিনটা হইলো টেন পার্সেন্টে, দশের ভিতরে।
টেন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো আমি দেখাই দিই, দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। মাদির ভাই, মাদির কি অবস্থা?
মাদিরা করা কমার বেশি রেস করা।
এগুলো রেস করা আছে, রেস করা আছে।
আপনি একটা মডেল আপনার থেকে কবুতর কতটা কিনা,
এই যে দেখেন দর্শক, কবুতরটা দেখেন,
সাতাইশ হাজার টাকাটা কিনা, কেমন রিস্ক আসেনি ভাই, তো মুখে কওয়ার অভাব নাই।
বাহ
এটা
দর্শক, নটটা আমি দেখাই দিছি, মাদিরও দেখাই দিছি। যাদের এই রকম কবুতর ভালো লাগে তারা এটা ডাউন শেপ, চোখের সার্কেলটা বুঝাই দিলাম।
আর এটা
আর এই কইলাম না, নাকের বাঁশির থেকে তার চেহারাটা একটু তাকান যারা রেসার পালেন ভাই, ঠিক আছে? যারা রেসার না কবুতরটা নিবেন খালি, ঠিক আছে?
রেস লাগবে পারেন নাকের,
আশা করি দুই জোড়া বাচ্চা উড়ায় মহসিন ভাইয়ের কথা কয়েন যে মহসিন ভাই দুই জোড়া বাচ্চা উড়াইছি আল্লাহর রহমতে ছাড়তে পারছি, এই কমেন্টটা আসবে আমার কাছে, আমি জানি। তিরিশ আঠাশ বিরানব্বই আমার মুখস্থ আছে। এই যে দেন, এই যে চলে আসে তারেক ভাই, আপনার কথাই ঠিক। আমি যে আমি চাই যে ভাই এটা একটু কইয়া দেন।
যার যেমন ভাল লাগে প্রত্যেকটা কবুতর দেখাইছি, যেটা যার ভাল লাগে, বুঝতে পারছেন?
হুম হুম
কিছু কবুতর আছে যেটা জোড়া ভাঙ্গি না, আবার এখান থেকে যদি আপনাদের নর্মাদি লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো শুরুতে আপনি আসার পর একটা দুঃখ প্রকাশ করছেন আমারে। দুঃখ হলো মাইলস্টোন স্কুলের যে ছাত্ররা ছাত্রী সরি ছাত্রীরা যারা ছাত্ররা যারা আহত হয়েছে বা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করতেছেন আপনি, এবং কি আমার সকল দর্শকদের কাছে দোয়া চাচ্ছেন, তাই তো?
জি, সবাই সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ আমাদেরও বাচ্চা আছে, মানে গাওটা শিরে উঠে, তাই না ভাই?
জি,
সকালবেলা দিয়ে এলাম স্কুলে, যদি আনার টাইমে যদি যায় দেখি এই অবস্থা হয়, মাথা থাকে ভাই।
আনার টাইমে যদি এই অবস্থা হয় তখন কেমন মাথাটা থাকে।
ইনশাল্লাহ তারেক ভাই কি দেখাবেন আজকে ভাই?
আজকে রেসার কবুতর দেখাম ভাই।
রেসার কবুতর দেখাবেন না ভাই? মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ।
হুম
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই মুগদামান্ডা।
ওকে, কবুতর দেখাই চলো।
তারেক ভাই এটা কি জোড়া নাকি?
ভাই দোনোটাই মাদি ভাই।
দুই রে মাদি?
হ্যাঁ, হট হয়ে গেলে দোনোটা মাদি মাদি দেন মুছতে যে আছে সবই মাদি।
আহারে, এই দেন মাদি মাদি মুস্তি করতেছে। এই যে দেন মাদি মাদি, এই আর একটা যাইতেছে। আচ্ছা ভাই শুরুতে আমরা কবুতর দেখাই, চলুন একদম খেলা ফাইনাল জমাই দিব আজকে। দর্শক এই যে দেখেন ভাই একটা কবুতর, এটা কি কবুতর দাদা?
রেসার কবুতর ভাই।
রেসার কবুতর ভাই, মাশাআল্লাহ।
জি,
তারেক ভাই এটা ফেদারটা একটু দেখান তো দাদা,
লং এর কবুতর।
লং এর ভাই। আমার কথা হলো ভাই, আমার কবুতর রেসার কবুতর তারেক ভাই, দাম হোক আর কম দাম হোক আর ফ্রি হোক, অরিজিনাল জিনিস দিতে হইব, তাই না?
হুম,
আমার কথা হইলো মহসিন টিভিতে দেখতে হইলে অরিজিনাল জিনিস দেখবেন, যেটা ফ্রি হইব এটা অরিজিনাল থাকবে, যেটা দাম বেশি এটাও থাকবে, যেটা কম দাম এটাও অরিজিনাল থাকবে। এটা এটা কেমন তারেক ভাই, এটা বলেন তো রেস্টেজ আছে কিনা?
এটা হলো হ্যাঁ BRPFC উনিশের কবুতর, বিশ তেতাল্লিশ দশ।
হ্যাঁ বলেন। উনিশ, হ্যাঁ বিশ, তেতাল্লিশ, দশ।
হুম,
আচ্ছা ভাই
এটা রেস করা কবুতর।
এই যে রেস করে দিলেন তো বারোটা বাজায়, তো আমি শুরুর দিকে তো দিলেন হট করে ভাই রোদের ভিতরে। ভাই রেস করছেন যে রেস আছে নাকি এটা?
হ্যাঁ, হুম,
হ্যাঁ আছে তো, টেক নাম্বার মনে আছে আপনার?
বিশ তেতাল্লিশ দশ।
ওকে ঠিক আছে দর্শক আমরা দেখাই, অনেকদিন পর আইসি আবার ভিডিও করতে তারেক ভাই এই জায়গায়। জি বড় ভাই, হ্যাঁ তেতাল্লিশ দশ,
এই যে বিশ তেতাল্লিশ
এই যে দেখেন মাশাআল্লাহ। কয়টা আছে ভাই?
ষাটটা।
ষাটটা।
হুম,
আচ্ছা এটার সাথে কি শখ করে একটা মাদি দেওয়া যায় না ভাই?
দিতেছি।
ওকে দেন। দর্শক ওইদিকে রোদ প্রচুর, দাঁড়াইতে পারতাছি না। এই যে দেখেন এই মাদির চোখটা দেখেন আপনারা কেমন,
মাদিটা, মাদিটা ডিম পারবো আজকে।
ডিম পাইয়া দিবে তাই না ভাই?
হুম, এই যে ডিমের উপরেই আছে।
আচ্ছা ডিমের উপরে। দর্শক এই যে দেখেন আমি, এই যে দেন খুবই সুন্দর,
এটাও রেস করা আছে মাদিটা।
এটাও রেস করা আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা আছে ভাই একটা মাদিটা।
মাদির একটা আছে। হ্যাঁ যাক রেসে গেছে তো ভাই।
হ্যাঁ,
এই যে দেন জোড়াটা, বাহ পুরাই হট, মাদিও হট নরও হট। এই যে দেখেন আপনার অস্থির। বড় ভাই এই যে যত রেস করা এই জোড়াটা কত টাকা লাগবে?
সব এতদিনের গরম সব একবারে আজকে পড়ছে।
হ্যাঁ
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা, তো তিন হাজার টাকা ভাই।
এক একদম তিন হাজার টাকা লাগবে।
জি ভাই,
মাদিটার হলো একটা রেস, নটটার হলো কয়টা ভাই?
সাতটা
ষাটটা। দর্শক রেস করা কবুতর, এগুলো আপনারা বলেন এক জোড়া বাচ্চা কত করে কিনেন, তো এগুলোর বাচ্চাগুলো এলে রেস করা কবুতরের বাচ্চা আপনারা গুগল থেকে সার্চ করে ওটার প্রিন্ট দিয়ে ওই দুই এই দুইটা কবুতরের আপনারা সবকিছুই নিতে পারবেন চাইলে আপনারা নিজেরা নিজেরা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন একজোড়া পেডিগ্রি ওয়ালা কবুতরের বাচ্চা কত টাকা, পাঁচ থেকে সাত হাজার টাকা। অরিজিনাল কবুতরে আপনাদেরকে দিচ্ছে তারেক ভাই কত মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
তো আশা করি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি দেখাই আপনাদেরকে ভালো জিনিস, যদি ভালো লাগে মহসিন টিভির সাথে থাকবেন। দর্শক এই যে বাইরে আর একটা কবুতর আমি দেখাই, একটু মোল্টিং আছে কবুতর পিওর, একদম পিওর।
মোল্টিং ভাই, এখন হলো মোল্টিং এর টাইম। এই মোল্টিং জায়গা গেল গেলাইয়া
এটা BRPFC ক্লাবের মেবি মনে টেকটা আমার মনে হচ্ছে। এই যে দেন তো,
আপনার সাইড দেখছেন, রেস করা কবুতর কিন্তু ভাই।
হ্যাঁ রেস করা কবুতর হলে তো ভাই এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। দেখ ঘুরান তো ভাই, এটা কোন ক্লাবের?
এই যে স্যার তারেক ভাই, এটা কত জানি টেকটা বলছিলেন?
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন।
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন। তো আসলে পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন টেকটা ভালো করে আমি দেখাই নাই, তারপর বলছি এই টেকটা মিলাইবেন। এটা একটা নর কবুতর, ঠিক আছে, নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। ভাই টেকটা কত জানি কইছিলাম?
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন।
পঞ্চাশ তেতাল্লিশ সাতান্ন। এই যে দেন দর্শক, একদম আপনাদের কি বলবো, বাংলাদেশ কেন প্রবাস থেকেও আপনারা এই টেক নাম্বার দিয়ে সার্চ করলে আপনার কবুতর আপনার কি রেজাল্ট আছে পোলাপানের সার্টিফিকেট হিসাবের মতন দেখা। দর্শক এই যে দেখেন, এই মাদিটা হলো ডিম পাড়া। যদি ভাই ভাই মাদির কি রেস আছে কিছু?
না ভাই মাঝি রেস হুম
মাদি ইনবিট, হ্যাঁ ভাই ইনবিট, পায়ে টেক আছে। সারেন ভাই নটটা সারেন। এই যে ডিম দেখে আর মাদিটা নিলাম না। এই যে দেন ওটা কবুতর, এই যে দেন খুবই সুন্দর। ভাই এই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
একদম পঁচিশশো ভাই।
এটা পঁচিশশো টাকা লাগবে।
জি
আইসা যদি কেউ নিতে চান ডিম সহ নিতে পারবেন। দেখছেন নটটার কয়টা রেস আছে ভাই?
নটটা তিনটা ভাই,
তিনটা রেস। দেন খুবই সুন্দর ভাই। এক জোড়া বাচ্চা নিতে গেলে রেস করা কবুতরের বাচ্চা নিতে গেলে পাঁচ হাজার টাকা লাগে দেন, আর অরিজিনাল রেস করা কবুতর দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা, ও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হুম
দর্শক এই জায়গার ভিতরে এগুলো কোন ক্লাবের কবুতর? পাইটেক ষাটটা রেস করা আছে,
ভাই নটটা এআরপিসিডির থেকে সাতটা রেস করা, সাতটা রেসের ভিতরে তিনটা হইলো টেন পার্সেন্টের, দশের ভিতরে।
টেন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো আমি দেখাই দিই, দুইটা বাচ্চা নিয়ে বসে। মাদির ভাই, মাদির কি অবস্থা?
মাদির রেস নাই ভাই।
মাদির ইনবিট ভাই।
হ্যাঁ হ্যাঁ ও ভাই বিডার গো বাসায় আছে না কবুতর হলো আপনার হলো ওই খালি রেস দেখে রেস তো পরে করে।
আচ্ছা নটটা তো হুম হুম
আপনার সন্তান রে শিক্ষা দিলে সে সে শিক্ষিত হইব।
শিক্ষিত হবে, রাইট।
যদি ঘরে যদি বাচ্চা ফুটে যদি পড়ায় থুয়া দেন তাহলে কি শিক্ষিত হইতে পারবো?
না মানে ওরা মেধাটা দেখাইতে পারবে না, বুদ্ধিটা থাকবে তার।
এটাই এই যে বাচ্চা দুটো হইছে, এই বাচ্চা দুটো যদি আমি ক্লাবের থেকে যদি ছাড়ি তাহলে সেটা আমার বাসায় আসবো নাহলে আসবো না, যে কোনো একটা হইব।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর না ছাড়লে বুঝবেন কেমন আপনি?
আচ্ছা ভাই নটটা দেখা দেন তো, ষাটটা।
সাতটা সাতটা এআরপিসিডিতে সাতটা।
আচ্ছা নট নটটার টেকটা দেখা দেন। দর্শক এই যে নর আমি একটু দেখাই, ষাটটা। হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ সাতটা, ওই সাতটা।
এই যে এই যে আমি টেকটা দেখাই, অনেক ইআরপি সিটির লোগো এটা। দর্শক এই যে আমি বুঝাই বলি আপনাদেরকে, যারা গুগল বুঝেন তারা কিন্তু নিতে পারবেন। টেকটা কত ভাই? পঁয়তাল্লিশ তেতাল্লিশ জিরো ফোর নাকি ভাই?
হুম জিরো ফোর
এই যে বাস আমি টেকটা দেখাইছি, কারণটা হলো কি
মানে তিনশো চার, লাস্টে মনে আছে তিনশো চার, সাতটা।
তিনশো চার। এই যে ষাটটা রেস আছে এটা ইআরপি সিটি, তাই তো ভাই?
জি
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই।
ষাটটা রেস করা নর আর দুইটা বাচ্চা সহকারে, তাই তো ভাই?
জি মেন কথা হলো সাতটা তো ভাই রেস করা ওই নটটা, ওই নটটা তো দিলাম হলো আপনার জোড়া দিলাম তিন হাজার টাকা, বুঝতে পারছেন?
দর্শক বাচ্চাগুলো তো সে হুম তিন হাজার টাকা।
অনেকে বলতে পারেন কিন্তু টেন পার্সেন্টের কবুতর, এটা দশের ভিতরে আছে তিনটা।
ওকে তিনটে আছে ভাই।
হুম
ওকে দর্শক এই যে দেখেন, এটা চোখটা দেখেন তো দাদা, এই যে দর্শক দেখেন, এটা টেকটা একটু দেখাই দিই আমি একটু জাস্ট। এই যে দেখেন টেকটা কারণ হলো টেক হলো ওগুলার হলো আইডেন্টি দেই ভাই, আইডি আইডিটা দেখি এটা।
দেখাইতেছে ছটফটা।
হ এই যে দেখেন BRPFC ক্লাবের ভাই। হ্যাঁ ওকে, ইয়াং জেনারেশন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, ইয়ং জেনারেশন খালি টাচ করে কোটি
দর্শক এটা হলো কি নর না মাদি ভাই?
নট এটা।
এটা নটটা, এই যে দেখেন ইয়াং জেনারেশন একদম। এগুলা এগুলা কবুতরগুলা দর্শক আসলে রেস করা আছে, তারেক ভাই বলছে আমারে, তো হয়তো দুইটা তিনটা থাকতে পারে বা একটাও থাকতে পারে, ঠিক আছে। ভাই এই কবুতরটি কেমন কিভাবে দিবেন বলেন? রেস করা আছে না ভাই?
হ্যাঁ রেস করা ভাই, রেস করা, কমার বেশি রেস করা।
এগুলা রেস করা আছে, রেস করা আছে। আচ্ছা, এটা জোড়া হিসাবে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, বাট এটার বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ছাড়তে পারবেন এক হাজার পার্সেন্ট, ঠিক আছে। তারেক ভাই এইদিকে আসেন, তাড়াতাড়ি বলেন এটার দাম কত?
বলেন ভাই বলেন।
দাম কত?
দাম তাহলে ছয় হাজার ভাই, নিলে একদম পঁয়ত্রিশশো ভাই।
হুম পঁয়ত্রিশশো।
হুম, একদম একদম ভাই।
একটু কমায় টমায় দেন তারেক ভাই। তারেক ভাই
না ভাই কমার বেশি পঁয়ত্রিশশো।
এক একদম কত? পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো দর্শক।
হ্যাঁ, লাস্ট পর্যায়ে করছে দেখে কমাই দিতেছে, আপনি আরো খালি দিবেন, কমাই দিবেন।
আর কমায় আর কমায়। হ্যাঁ দর্শক, তারেক ভাই আমার তো এটা পাঁচ হাজার টাকা দামের কথা কইছিল ভিডিওর আগে, আমি বললাম যে না হবে না, কমাইতে হবে। তো পঁয়ত্রিশশো টাকায় আশা করি আপনারা চাইলে নিতে পারেন। তারপরও একটু বাড়ি মারছি আপনাদের জন্য, ভাই আমার উপরে রাইগা উঠছে, আপনি পাঁচ হাজার টাকার কবুতর কমাই আবার কমাইতে কর। এই যে দেন জোড়াটা দর্শক, এই যে আর একটা কবুতর একটু মোল্টিং কাজ করতেছে, এই যে দেন, ঠিক আছে। খালি আবার টেকটা দেখাইবেন। এই যে দর্শক, এই যে চেহারাটা দেখেন, টেকটা দেখেন ভাই, টেকটা হলো দর্শক রেসার কবুতর হলো একটা আইডি, এই যে দেন BRPFC ক্লাবে, তাই না ভাই? ওকে ঠিক আছে দর্শক, এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিলাম, যাদেরই ভালো লাগবে তারাই নেবেন, যারা চিনবেন তারাই নেবেন ভাই, ঠিক আছে। এই যে ফেদার
লং এর বাপ।
বাপ এটি, হ্যাঁ ভাই,
হুম,
এটা BRPFC ক্লাবের সব
এই দুটা অপশনের কবুতর ভাই, যে এই দুটা কবুতরের জেনারেশনই রেস করছে, বুঝতে পারছেন?
অকশনের কবুতর। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ওই একুশ বাইশের ভিতর রেস করা কবুতর এই জেনারেশনটার ভিতরে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা মেইন স্টুডিওতে করতে পারলাম না, রোদ বেশি ওই জায়গাটায়, তারপর আমি দেখাই দিলাম। তারেক ভাই আজকে শর্টপট করে বলবেন এটা কেমনে কি হবে আজকে?
জি, এটা ব্যান লন আছে ভাই, এটা ব্যান লন আছে আর অলিম্পিক আছে, বুঝতে পারছেন?
হুম হুম
খুবই স্পেশাল কবুতর ভাই, দামাদামি করুন যে না ভাই। এই দুটা কবুতর পঁচাত্তর হাজার টাকা, বুঝতে পারছেন? এই দুটা কবুতর যে বাইরে থেকে আমি আনছি সে পঁচাত্তর হাজার খরচ হয়েছে।
হুম হুম খরচ হয়েছে
তো হ্যাঁ, আর আমার কাছে পঁচাত্তর হাজার টাকা না, আমার কাছে ভাই মাত্র একদম জোড়াটা ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগবে দুইটা কবুতর নিতে হইলে।
পনেরো হাজার টাকা লাগবে এটা। দর্শক দেন আপনারা, কবুতরটা অনেক সুন্দর, আমি দেখাই দিলাম। এটা লং এর কবুতর তাই তো ভাই?
জি, এই দোনোটাই মোস্তাক ভাইয়ের কবুতর। অন পেডিগিরি নাই দেখা আমি কবুতরকে দেখাইতে পারতেছি না কার কবুতর।
হুম হুম
আপনি তো জানেনই পেডিগিরির ভিতরে তো নাম লেখা থাকে যে কার ঠিকানা সব থাকে না ভাই।
সব থাকে ভাই। হ্যাঁ
এটাই অন এটা কার কবুতর অন আমার কাছে তো ভাই পেডিগিরি নাই, পেডিগিরি থাকলে তো আমি ইয়া করতে পারতাম।
হুম
আর পেডিগিরি তো অভাব নাই, একটা দিয়ে একটা তো বুঝ দেওয়া যায় না।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন এই কবুতরগুলা আমি দেখাই। এটা আসলে ভাই একটা ভাই পেডিগ্রির জন্য নেয় নাই, তবে পেডিগ্রিটা পেয়ে গেছে ভাই অবশ্যই। তো বলছে আমার তারেক ভাই, বললে তো আর হবে না। তারেক ভাই বলেন এটা কি অবস্থা?
এই কবুতরটা তো যে আপনার ফোন দিয়েছিল এক ছোট ভাই, না নিবে না, নিয়ে গেছিল গা, পর পেটিগিরিটা দিতে পারিনি।
হ্যাঁ নিবে নিবে একশো বার। হ্যাঁ
পরে আপনার ফোন দা করলেন না যে ভাই পেটিগিরিটা দিতে পারেন নাই, ওর কবুতরটা ইয়া করে।
হুম তাহলে কবুতর নিয়ে আসেন।
পরে ওই ডোরিমনটা লয়ে গেছে আয়া, পরে ওই ডোরিমন আছে না, ওই কিন্তু ডোরিমন লয়ে গেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হুম এই যে দেন টেকটা দেখেন।
এটা ভাই এটা মোরল লফটের কবুতর।
হুম
এই যে সত্তর
দে দে সত্তরটা কই? হ্যাঁ সত্তর বলেন, চোদ্দ তিপ্পান্ন।
চোদ্দ তেপ্পান্ন। মহাসিন ভাইয়ের একটা জিনিস ভাল লাগে, এই যে জিরোটা না দেয়, দেখি দেখি দেখি।
হ্যাঁ না না অবশ্যই ভাই, কারণ হলো
এটা ভাই লাইন অফ ক্যাভেন্ডিস।
কেমন এটা ধরেন একটু, কারণ হলো কি তারেক ভাই, আমার আপনার উপরে ভাই প্রায় সত্তর হাজার চোখ তাকাই আছে, কথা বুঝছেন, একসাথে।
হুম হুম
কারণ হেরা চায় যে ফফার জিনিসটা ভালোভাবে আমরা দিই, এই জিনিসটা দেখাই, নেক আর না নেক। এই যে দেন ভাই, এটা বলেন কি পেডিগ্রি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ পেডিগ্রি আছে ভাই, আমি এবার কাস্টমারে দেখাইতাম।
তো না কাস্টমাররা দেয় লইব না, আমার এখন দেখাইতে হইব।
আপনি দেখবেন
হ্যাঁ আমার আমার দেখাইলে আমার দর্শক দেখবে, কাস্টমার চুপে চাপে দেখানোর কোনো দিন শেষ। এই যে দেন দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাবো।
ওই কাগজটা,
দর্শক এই যে দেখেন ভাই, এটা টেকটা কই, টেকটা কই, আগে টেক দেখেন পরে বাকি কথা।
এই যে এই যে এই যে
এই যে দেন মিলছে দর্শক দেখেন। হ্যাঁ এটা কি লাইনের বলেন ভাই?
লাইন অফ ক্যাভেন্ডিস, এই যে মোরল লফটের কবুতর, এই যে ভাই লাইন, এই যে ক্যাভেন্ডিস, হ্যাঁ ফুল সিস্টার উইন, ঠিক আছে, মাসুদ কাজী লফটে,
ও ভাই ক্যাভেন্ডিস আপনি বুঝলেন কেমনে? হুম হ্যাঁ ক্যাভেন্ডিস হ্যাঁ ভাই। হুম এই যে দেন, বাহ
এই যে ফ্রম মাসুদ কাজী লফট, ঠিক আছে। এই যে আর সিগনেচার করা আছে, এই যে জিউস আছে, এই যে জিউস, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
দেন কত ফেমাস ফেমাস লাইন এটার ভিতরে আছে, ডঙ্কার আছে, ক্যাভেন্ডিস, ঠিক আছে।
ওকে ঠিক আছে। এটার সাথে একটা মাদি দেওয়া যাবে? হুম
এই যে ক্যাভেন্ডিস, এই যে ক্যাভেন্ডিস, এই যে ক্যাভেন্ডিস, ঠিক আছে, ক্যাভেন্ডিস দিয়ে লেখা।
ওকে আর লাগবো না, আর লাগবো না, বাস। দর্শক একটা মাদি, এটা এটা কেমন তারেক ভাই? এটা ভালো মাদি।
এটা ভালো মাদি ভাই, জি।
ফেদারটা ধরেন তো একটা স্ক্রিনশট দিই।
আহারে, ফেদার মেদার কাইটটা বসে রাখছে, এটা দূরের মাথা থাকে তাই না?
কাটবো না কি করবো? এটা এটার মতন হারামি কবুতর আছে ভাই?
ব্যালেন্স কি আসে তারেক ভাই এটার?
সেই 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 এই সেই ভাই, এই সেই
দেন সেই কইলে হইব না, মুখে বললে হবে না ভাই, প্রমাণ দেন। এটা টেকটুক আছে নাকি তারেক ভাই এটার?
আছে, টেক আছে, এই যে টেক ব্যান, ঠিক আছে, এই দেন টেক দুই হাজার বিশের।
আচ্ছা দেখ, বাহ বেন। হুম দর্শক দেন জোড়াটা যাদের ভালো লাগবে তারা নিয়ে যাবেন, খুবই সুন্দর। তারেক ভাই ভিডিও লং হচ্ছে, বলেন কত?
ভাই জোড়াটা তো দাম চাই দশ হাজার, আজকের জন্য মাত্র চার হাজার।
হুম ও বুঝছি, আমি যতক্ষণ ধরে বক বক করলাম আমার কোনো মূল্য নাই তারেক ভাই।
মূল্য আছে না ভাই, আপনি একটা মডেল আপনার থেকে কবুতর কতটা কিনা,
এই যে দেখেন দর্শক কবুতরটা দেখেন,
সাতাইশ হাজার টাকাটা কিনা, ক্যাবিন ডিসকাউন্ট আসেনি ভাই, তো মুখে কওয়ার অভাব নাই।
বাহ। দর্শক নটটা আমি দেখাই দিছি, মাদিরও দেখাই দিছি। যাদের এই রকম কবুতর ভালো লাগে তারা এই প্যাডটা নেবেন। বড় ভাই একটু ফিনিশ দিয়ে দেন একদম।
এটা একদম পঁয়ত্রিশ ভাই, একদম কাগজ দিয়ে দিন
কাগজপত্র দিবেন, এটা নরেরটা কাগজ দিয়ে দিবেন। কত বললেন? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
দর্শক এখন আর আমার হাত পা বাঁধা, আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো জিনিসটা উপহার দেওয়ার জন্য। যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। দর্শক এই যে যান ভাই আর একটা কবুতর দেখাই, চিকন চাকন, খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এটা লিও হ্যারিম্যান্স, ডিমে বসে রয়েছে, ডিমের তো মাত্র উড়াই লইছে,
হুম
খুবই সুপার
দর্শক এই যে দেন কবুতর সাইজটা দেখাই দিলাম। এটা যদি ভালো লাগে একান্ত মাদিটাও দেখাবো। আইসা নিলে ডিম পাবেন, ঠিক আছে? আইসা নিলে কি পাবে তারেক ভাই?
ডিম।
ডিম পাবে। দর্শক এটা চোখটা দেন আপনারা, আর এটা এটা ডাউন শেপ, চোখের সার্কেলটা বুঝাই দিলাম। আর এই কইলাম না নাকের বাঁশির থেকে তার চেহারাটা একটু তাকান, যারা রেসার পালেন ভাই, ঠিক আছে? যারা রেসার পালেন নাকের বাঁশির থেকে তার একদম শেপটা দেখেন, কবুতর যেমন কোয়ালিটি আল্লাহর রহমতে। ভাই এটা টেকটা একটু দেখেন।
এটা একটু এটার একটা লাইনের কবুতর,
হ্যাঁ এই জন্য বলছি তারেক ভাই, এই যে দেখেন ঘুরান তারেক ভাই, এটা কেমনে দিবেন?
কবুতর দুটা ডিমে আছে ভাই, বুঝতে পারছেন?
হুম
কবুতর দুটা দামাদামি নাই ভাই, এক একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন ভাই, আর কম নাই ভাই।
হুম আইসা নিলে ডিম পাবে, না আইলে ডিমের মূল্য নাই। একটু কম বেশি করা যায় না তারেক ভাই?
কেমন ইয়ার লাইনের কবুতর
এই যে দর্শক আমি একটু এটার কবুতর ভাই বলতেছে কত ভাই কত?
একটু এটার চার হাজার ভাই।
দর্শক চমৎকার আরেকটা কবুতর আমি দেখানোর চেষ্টা করতেছি, এটার শেপটা একটু তারেক ভাই আমি দেখাই, না দেখালে বুঝবো না। অনেক আছে কেম তারেক ভাই, এই যে কম দামে পাইয়া, হ্যাঁ বস্তা বইরা কোন রকম চায় না, স্বাস্থ্য কি মোটা আমার মতন আপনার মতন, হ্যাঁ কোন রকম ব্যালেন্স ছাড়া হাঁটে এরকম। এই যে দেন দর্শক চেহারা রাখছেন, এই এই জায়গাটা অনেক আছে টেমওয়ালা কবুতর নিয়ে যায় তারেক ভাই, ঠিক আছে?
হুম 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 টেবা
টেবা কবুতর, এটা এটা দেখেন দর্শক আপনারা দেন দেন একদম দেখেন না একদম পুরো ঠিক আছে তারেক ভাই? এই যে এই যে দেখেন আপনারা, আমি একটু দেখাইছি, এই শেপের কবুতর কিনলে জীবনও ঠকবেন না। এই যে দেখছেন এটা রেসের কবুতর, দুই দিক দিয়ে দেন। ওকে দর্শক এই যে দেন কবুতরটা আমি দেখাই দিচ্ছি। অনেক বাইরের পছন্দ হবে হয়তো বা অনেকের হবে না, যারা চিনেন তারা তো নিবেন, আর যারা চিনবেন না তারা ফ্রি দিলেও নিবেন না। কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর, এই যে আমি দেখাই দিই ভাই, কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করেন ভাই, এত সুন্দর সুন্দর কবুতরগুলো দেখায় আপনাদেরকে কষ্ট করে, কত কষ্ট করি আমরা। দর্শক এই যে দেখেন খুবই সুন্দর কবুতর,
এটা মাদিটা ভাই।
মাদিটা ভাই, মাদিটা ভাই শকুন, ফেদারটা টান দেন তো একটু।
জি,
হুম দর্শক এই যে দেন জোড়াটা আমি দেখাই দিলাম। কি বলেন ভাই মাদি?
মাদির হলো জাগুয়ার লাইন আছে, জাগুয়ার জাগুয়ার জাগুয়ার।
জাগুয়া আবার লাইন আছে নাকি? জাগুয়ার, হ্যাঁ বাহ শকুন দুইটা কবুতর আসলে।
জি,
এদিকে কাছে কথা কোন।
মোস্তাক ভাইয়ের স্পেশাল ব্লাডের কবুতর জাগুয়ার,
হ্যাঁ হুম এই যে দেন ভাই, জোড়াটা আপনি কেমন দামে দিতে চান?
সেই কবুতর ভাই, সেই।
হুম
এটা দিলে কোনো কথা হইব না ভাই, এই যে কবুতর,
এটা আমি বুঝছি ভাই, আপনি বলা লাগবে না, বলেন ছোট্ট করে বলেন। এটা আটকে চালালে ভালো হইতো একটু অনলাইন
এই দুটা কবুতর একদম পাঁচ হাজার টাকা ভাই।
চিন্তা ভাবনা করে কইছেন তারেক ভাই,
ভাই একটা জাগুয়ার ব্লাডের কবুতর কিনতে গেলে ভাই অনেক লাগবে ভাই, আমি তো কম কই ভাই, যেটা কম কমু এটার বেশি কিছু কম দিব না ভাই,
তাহলে এটা ফিক্স থাকবো নাকি?
একদম পাঁচ হাজার টাকা।
দর্শক এটা পাঁচ হাজার টাকা ভাই বলছে। তবে যারা চোখ বুজে নিয়ে বাচ্চা উড়াইতে চান কবুতর ভাই, আমার কিছুই লাগবে না, কবুতরটাই লাগবে, কোনো টেক লাগবে না, কোনো রকম ভাবে তার রেস লাগবে না, কবুতরটা নিবেন খালি, ঠিক আছে? আশা করি দুই জোড়া বাচ্চা উড়ায় মহসিন ভাইয়ের কথা কয়েন যে মহসিন ভাই দুই জোড়া বাচ্চা উড়াইছি আল্লাহর রহমতে ছাড়তে পারছি, এই কমেন্টটা আসবে আমার কাছে, আমি জানি। দর্শক এই যে চমৎকার চমৎকার আর একটা সুন্দর শেপের কবুতর আমি দেখাই ভাই, আচ্ছা না এলো, এই যে দেখাই। ওকে
মাদি হুম
মাদি ভাই, ওরাতে কবুতর ভাই কেমন জানি ফুসকি মারিয়া থাকে। এই যে দেন এই জায়গা কবুতর দিলে কেমন জানি ভাই, এটা রেস করা না ভাই, ইনবিট।
দাও ভাই।
এই যে দেন দর্শক, এই যে দেন ওই পায়খানাগুলা সরাই তাহলে ভালো হইতো। এই যে দেন দোনোটা কবুতর, এগুলার বাচ্চা কাচ্চা দিয়া দর্শক রেস করে। এটা ভাই এটা কেমনি কি দিবেন তারেক ভাই?
মাদিটা রেস করা আছে মনে হয় ভাই।
মাদিরা রেস করা আছে মনে হয়,
হ্যাঁ মাদিটা রেস করা আছে।
আছে করলে তো আমার আবার শরীর আগুন ছুটা জায়গা। যাই হোক, এটা কোন ক্লাস? দর্শক তারেক ভাইয়ের কথার ভিতরে কেমন জানি পাইলাম না রসকস, বিআরপিএফসিতে বলে রেস করা। আমি যদি রেস করা থাকে কইছে, আমি তো আবার নাচর বন্দা। তারেক ভাই তো আসলে কি রেস টেস আছে ভাই?
জি ভাই, হ্যাঁ রেস করা ভাই, রেস।
তাইলে ভাই আমার একটু দেখেন না ভাই। হ্যাঁ দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই করতো ভাই একটু কবুতরটা,
হ্যাঁ এই যে দেন দর্শক, যত রেস করা কইছে ভাই আমার মাথা যা নষ্ট হয়ে যে এখন আমার ভিডিও ভাই অর্ধেক কইমা যাইব। কারণটা হলো কি, যে রেস করা বলে তারে দড়ি ভাই, রেস যে আছে আমার দেখাইতে হইব, মুখ দিয়ে বললো হইব না, হইব ভাই? এই যে দেন আপনার ছেলে মেট্রিক পাস করছে, এই যে দেখেন দর্শক BRPFC এরা ক্লাবের এটা হলো বিশের ট্যাগ, ঠিক আছে?
মাটিটা ধরো, ওইটা।
বিশের ট্যাগ গুলো এরকমই থাকে তাই তো তারেক ভাই?
জি ভাই জি।
এই যে দেন আমি দেয়, এটা হলো তিরিশ আঠাশ কত বিরানব্বই নাকি? হ্যাঁ ভাই, ওকে তিরিশ আঠাশ বিরানব্বই আমার মুখস্থ আছে।
হুম,
এই যে দেন, এই যে চলে আসে তারেক ভাই, আপনার কথাই ঠিক। আমি যে আমি চাই যে তারেক ভাই আমার লগে যে নয়টা রেস করা ভাই,
নয়টা রেস করা, এই দুই চার ছয় আট নয়টা।
নয়টা ভাই, মাশাআল্লাহ।
হুম, বাঁশখালী আছে, চিটাগাং আছে, চৌমুহনী আছে, মিরসরাই আছে, সোনাইমুড়ি আছে।
হুম হুম আচ্ছা তারেক ভাই, যত রেস করা আছে একটু কয়ে দেন।
ওটা ছয় হাজার টাকা ভাই।
ছ হাজার টাকা ভাই। নরত্ব ভাই ইনবিট কবুতর, মাদি তো দেখাই দিলাম।
ও ভাই, ইনবিট এক জিনিস, রেস ছাড়া আরেক জিনিস, রেস করা আরেক জিনিস, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ইনবিট হলো কি যে কোনো একটা, বুঝতে পারছেন?
হুম
এটা কয় ইনবিট কবুতর।
হুম
আর সব কবুতর তো আর ইনবিট না ভাই, বুঝতে পারছেন?
না না
তাহলে মানুষ শুনে আসবো, কোনো কেউ বুঝে না টুঝে না, খালি কয় ইনবিট ইনবিট।
হুম কট
ইনবিট মানে একটা ব্লাড, বুঝতে পারছেন?
এলা এলা তো বলো।
বাপেরও যে ব্লাড, মারও যে ব্লাড, হেটার বাচ্চা কাচ্চা হইব ইনবিট, বুঝতে পারছেন?
হ্যাঁ মানে বুঝতে পারছি। হ্যাঁ
আর যেটা হলো ক্রস বিট, এটা তো এটা হলো ক্রস বিটের কবুতরটা, বুঝতে পারছেন?
হুম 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 করজ বিট হুম আচ্ছা, তো এটা কত টাকা লাগবে তারেক ভাই
এই আর কি। এই জোড়াটা ভাই,
বলে দেন তাড়াতাড়ি।
এই দুটা কবুতর দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা পড়বো ভাই, একদম।
একদম পাঁচ।
জি।
দর্শক এটা আসলে তারেক ভাইয়ের খাই ভাই পেলাইছি আমি বিভিন্নভাবে বইলা, দাম কিন্তু চাইছে আরো চড়া, ঠিক আছে? ভিডিওর বাইরেও তারেক ভাইয়ের লগে আমার ঝগড়া হয় এই দাম নিয়া, যে ভাই আমার দাম কমাইতে হবে। আচ্ছা কয় দশ হাজার টাকার কথা, পাঁচ হাজার টাকা আইসি, এরপর আমি মোড়ামুড়ি করি, তারপর তারেক ভাই আমার লগে একটু ডাইরেক্ট অ্যাকশন। এই যে দেন বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
অনেক সুন্দর কবুতর, টাইট দেখেন।
অনেক টাইট তাই না ভাই? হুম এই যে দেন এটা টেকটাল।
এটা মোস্তাক ভাইয়ের কিটেল আছে না, সুপার কিটেল হইলো ওর মাডা।
হুম হুম
আর হইলো আপনার জাহিদ মোল্লা ভাইয়ের হইলো আপনার হইলো কোপম্যান।
কত? হুম এ বিআরপিএফসি
এই লাইনটা, হ্যাঁ লাইনটা হলো কোপম্যান আর কিটেলের। আনাস লফটের কবুতরটা, এই নটটা একটা রেস করা কবুতর, এটা সবাই জানে।
একটা আছে। হ্যাঁ
হ্যাঁ, আনাস লফটের কবুতর আর নাই ভাই, সব বেচ চালাইছে। আর মনে হয় আরেকটা না দুইটা কবুতর যে নেওয়া আছে, তিরিশটা কবুতর আছে।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কবুতর ভাই, এটা ফিটনেস কোয়ালিটি রেসও আছে একটা বলি এটা। এই যে দেন সুন্দর একটা কবুতর ভাই, অনেক সুন্দর।
দর্শক এই যে দেন ভাই, যে কবুতরগুলো আমি দেখাই আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হলো মাদিরা ভাই, শেপটা কি ভাই তারেক ভাই, একদম ডাউন শেপের। এটারও তো মনে কিছু থাকতে পারে তারেক ভাই, এটা আছে?
না, এটার কিছু নাই ভাই।
হ্যাঁ এটা নেই,
না, এটা একটা অপশনের কবুতর আসিল। হ্যাঁ, অপশনের কবুতর আসিল।
অকশনের কবুতর আর নটটার আছে তাই না ভাই?
হুম,
বাহ, তাইলে ভাই চেহারা আর কবুতর মিলে আমার ভাল লাগছে। যারা নিবেন বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে কিছু না কিছু করতেই পারবেন এটা। এ ভাই এটা একটু কইয়া দেন।
যার যেমন ভাল লাগে প্রত্যেকটা কবুতর দেখাইছি, যেটা যার ভাল লাগে, বুঝতে পারছেন?
হুম হুম
কিছু কবুতর আছে যে এটা জোড়া ভাঙ্গি না, আবার এখান থেকে যদি আপনাদের নর্মাদি লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নাই। এটা ভাই ব্লাড বাই ব্লাড, এই কবুতরটা নেওয়ার লেগে অনেকে ইয়া করছে।
আচ্ছা এটা
মানে চাইছিলাম যেমন একটা মাঝে মিলাইয়া অনেক দামে বেচতো।
আচ্ছা এটা দামটা কত? দাম কত? হ্যাঁ
জোড়াটা ভাই দাম চাই সাত হাজার টাকা ভাই, সাত হাজার সাত হাজার না, আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ শিওর তারেক ভাই, পাঁচ হাজার টাকা ফাইনাল।
শিওর আমি পাঁচ হাজার ফাইনাল।
ও মাশাআল্লাহ, দেন চেহারাটা দেন। ও দর্শক এই যে দেখেন আপনারা এর চোখটা দেখেন তো দাদা, এই কবুতরটার চোখটা আমার ভাল লাগছে, আর শেপটাও ভাল লাগছে একদম। দেন হুম
হুম, এটা খুব স্পেশাল ব্লাডের একটা কবুতর, স্পেশাল ব্লাড
বাহ, টেকটা তো দেখালাম না তারেক ভাই। দেন এই যে দেন
দুই হাজার চব্বিশের।
চব্বিশের ভাই।
আমি আপনাকে একটা জিনিস দেখাইছি না, যে যেই কবুতরের পেটের নিচে দেখবেন সাদা একটা র্যাক আছে, ওই কবুতরটা অনেক কড়া কবুতর হয়।
হুম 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 হুম
প্রত্যেকটা কবুতর যাবে চিপ, ওটা ইয়ার মতন।
হুম মাদিটা ভাই।
এই এটা মাদিটা দেখেন,
হুম বাহ সুন্দর ইয়াং কবুতর তাই না ভাই?
হ্যাঁ চব্বিশের
আচ্ছা বলে দেন ঠুস করে
জোড়াটা চার হাজার টাকা ভাই, চার হাজার,
লাস্ট জোড়া তো তারেক ভাই চার হাজারে আর জোড়া দিবেন?
একবারে চার হাজার ভাই। হ্যাঁ আরেক জোড়া আছে। জি।
আচ্ছা দেন। মাশাআল্লাহ তারেক ভাই, এই যে আরেকটা জোড়া, এটা কি বলেন তো?
হুম, এটা ভাই ওই রাজু ভাইয়ের থেকে আনছিলাম, বুঝতে পারছেন, দুধ খোলার।
হুম হুম পোকিমন ভাই।
এটা পোকেমন। হ্যাঁ এটা পোকেমন, এটার ভিতরে আছে এই যে দুইশো আট লেখা আছে, এই যে দেন লাস্টে দুইশো আট, ঠিক আছে।
হুম হুম
এটা একটা রেস করা কবুতর, এটা চব্বিশের কবুতর পোকেমন, নটটা পাঁচটা রেস করা আছে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। জি বড় ভাই, এটা কি? এটা মাদিটা হয়।
এটা মাদি। হুম,
এই যে চোখ শেপ দেখাই দিলাম। পোকিমন নর, হ্যাঁ ভাই, নর পোকিমন মাদি দুইটাই BRPFC ক্লাবের ট্যাগ পরানো আছে। আশা করি দর্শক যারা নিতে চান খুবই চমৎকার পেয়ার নিতে পারেন। তার এটা কত
এই জোড়াটা একদম সাত হাজার ভাই, একদম সাত হাজার।
দর্শক? এই জোড়াটা সাত হাজার টাকার ভাই বলে দিছে। এটা কোয়ালিটিফুল একটা কবুতর, ভালো ব্লাডের, ঠিক আছে, এটা ভালো একটা ব্লাডের কবুতর। তো আশা করি দর্শক যাদের একান্ত ভালোবেসে ভালো লাগে নিতে পারেন। এই যে জোড়া।